AK-47 বর্তমান বিশ্বের অন্যতম জনপ্রিয় আগ্নেয়াস্ত্র। এটি একটি গ্যাস পরিচালিত স্বয়ংক্রিয় অস্ত্র। এর ডিজাইনার রাশিয়ার তথা তৎকালীন সোভিয়েত ইউনিয়নের মিখাইল কালাশনিকভ। কালাশনিকভ 1947 সালে এই উন্নত স্বয়ংক্রিয় রাইফেল তৈরি করে বলে তার নাম অনুসারে এর নাম দেওয়া হয় অটোমেটেড কালাশনিকভ 1947 বা সংক্ষেপে AK-47। এ পর্যন্ত প্রায় 10 কোটিরও অধিক এই অস্ত্র বিক্রি হয়েছে এবং বিশ্বের প্রায় 50টিরও বেশি দেশের সামরিক বাহিনীতে এটি ব্যবহৃত হচ্ছে, যা কিনা দুনিয়ার সবচেয়ে বেশি ব্যবহৃত এবং জনপ্রিয় রাইফেল। AK-47-এর জনপ্রিয়তার অন্যতম কারণ হচ্ছে এর সহজ ব্যবহার, নির্ভরতা ও রক্ষণাবেক্ষণ ইত্যাদি। এটাকে বিশ্বের প্রথম কার্যকর অটোমেটিক রাইফেল বলা হয়। 1951 সাল থেকে এখন পর্যন্ত এটি ব্যবহার হয়ে আসছে। সৈন্যদের মধ্যে এর ব্যাপক জনপ্রিয়তার মূল কারণ এটি জলে ভিজিয়ে ধুলোতে রেখে বা এর উপর দিয়ে রাস্তা মেরামতের রোলার চালানোর পরেও এটিকে আগের মতোই ব্যবহার করা যায়, যা এর সমপর্যায়ের অন্যান্য অস্ত্রের ক্ষেত্রে অসম্ভব। AK-47-এর অন্যতম বৈশিষ্ট্য হলো এর বুলেটের মারাত্মক ভেদন ক্ষমতা। এটি 7.62 × 39 মিলিমিটার বুলেটকে 715 মিটার সেকেন্ডে ছোড়ে, যা 8 ইঞ্চি কাঠ এবং 5 ইঞ্চি কংক্রিট ভেদ করতে পারে। এছাড়া এতে কাস্টমাইজ বুলেট ব্যবহার করা যায়। এতে single shot, burst of fire এবং গ্রেনেড ছোড়ার সুবিধা আছে। নির্ভরতার দিক দিয়ে আজও AK-47 অনন্য। AK-47 কখনো ব্যাকফায়ার হয় না। এটিকে দুনিয়ার যে কোনো স্থানে ব্যবহার করা যায়। তীব্র গরম, শীত, ভেজা আবহাওয়াতেও এর কোনো কিছুই হয় না। অন্যান্য রাইফেলের তুলনায় AK-47 jam হওয়ার রেটও কম। বর্তমান বিশ্বের সব দেশেই AK-47 এর বিভিন্ন সংস্করণ রাইফেল ব্যবহার করে থাকে। বাংলাদেশ সেনাবাহিনীতে AK-47-এর চাইনিজ সংস্করণ টাইপ 56 ব্যবহার করা হয়। কালাশনিকভের পূর্ণ নাম মিখাইল তিমোফিয়েভিচ কালাশনিকভ। তিনি সাবেক সোভিয়েত বাহিনীর একজন লে কর্নেল জেনারেল ছিলেন। 1919 সালের 10 নভেম্বর সাইবেরিয়ার আলতাই অঞ্চলে কুরিয়া নামের একটি কৃষক পরিবারে তার জন্ম। 1938 সালে তিনি সোভিয়েত রেড আর্মিতে যোগদান করেন। 1941 সালে অক্টোবরে ব্রায়ান্স্কে তিনি জার্মান বাহিনীর গুলিতে মারাত্মক আহত হন। জার্মানদের হাতে উন্নত অস্ত্র থাকায় রাতে তার সুনিদ্রা হতো না। ছুটিতে থাকাকালে একটি নয়া কার্বাইন তৈরির ধারণা তার মাথায় আসে। নিজের ধারণাকে কাজে লাগাতে তিনি মাতাইন অস্ত্র কারখানায় যায়। কর্তৃপক্ষ তার উদ্ভাবনীয় ক্ষমতার ব্যবহারের সুযোগ দেয়। তিনি আমেরিকান M1 এবং জার্মানদের StG 44-এর ডিজাইনের সর্বোত্তম কৌশলের সমন্বয়ে একটি স্বয়ংক্রিয় রাইফেল তৈরির সিদ্ধান্ত নেন। 1944 সালে তিনি একটি কার্বাইন ডিজাইন তৈরি করে, কিন্তু তার ডিজাইন কর্তৃপক্ষের পছন্দ হয়নি। তবে ব্যর্থ হলেও তিনি দমে যাননি। 1946 সালে তার উদ্ভাবিত AK-47 রাইফেলের পূর্ববর্তী সংস্করণ AK-46 সরকারিভাবে সামরিক বাহিনীতে পরীক্ষা করা হয়। 1949 সালে প্রতি মিনিটে 600 গুলিবর্ষণে সক্ষম তার উদ্ভাবিত রাইফেল সোভিয়েত বাহিনীতে পূর্ণমাত্রায় চালু করা হয়।
2 বছরের মধ্যে AK-47 ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে। সেই সময় থেকে এই রাইফেল সোভিয়েত ইউনিয়নের একটি অন্যতম রপ্তানি সামগ্রীতে পরিণত হয়। AK-47 রাইফেলের অন্যান্য কার্যকর ও নির্ভরযোগ্য হওয়ায় ভিয়েতনামের যুদ্ধে মার্কিন বাহিনী যুক্তরাষ্ট্রের তৈরি M16 rifle ফেলে দিয়ে এ অস্ত্র গ্রহণ করে।